রামনবমী উপলক্ষে জমজমাট বহরমপুরের রঘুনাথতলা। পবিত্র রামনবমী তিথিতে প্রতি বছরের ন্যায় এবছরও মেলা এবং পুজোর আয়োজন করা হয় রঘুনাথ জিউ দেব ঠাকুর সার্বজনীন মন্দির কমিটির উদ্যোগে। দূর দূরান্ত থেকে আসা ভক্ত সমাগমে ভরে ওঠে মন্দির চত্বর। পুজোর পাশাপাশি মেলা ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। জেলা সদর শহর বহরমপুরের চালতিয়া বিলের পশ্চিম পারে শ্রী শ্রী রঘুনাথ জিউ মন্দির। কথিত আছে, বহু বছর আগে চোঁয়ার জমিদার ভাগীরথীর তীরে 2 একরের বেশি জমির ওপর রঘুনাথজিউ দেবঠাকুর মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরে রঘুনাথজিউ দেবঠাকুরের মূর্তির বাম পাশে সীতা ও সংকটমোচন হনুমান এবং ডান পাশে লক্ষ্মণ দেব বিদ্যমান। কিন্তু কালের প্রভাবে সেই মন্দির জরাজীর্ণ হয়ে পড়ে। বর্তমানে সকল এলাকাবাসীর মিলিত উদ্যোগে রঘুনাথজিউ দেবঠাকুর সার্বজনীন মন্দির কমিটি গড়ে তোলা হয়েছে। নতুন করে মন্দির গৃহ নির্মাণ করা হয়েছে। পুজোর আগে বর্ণাঢ্য শোভাযাত্রা ও শহর পরিক্রমার আয়োজন করা হয়। স্থানীয় বাসিন্দা, পুজো কমিটির সদস্য সকলেই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। প্রাচীন ঐতিহ্য, পৌরাণিক নানান স্মৃতি বহন করে শহুরে কোলাহল থেকে একটু দূরে গ্রাম্য পরিবেশের মধ্যে আয়োজিত হয় মেলা। সারা জেলাবাসীর সকলের অতি পরিচিত রঘুনাথতলায় এই রামনবমী মেলা হয়। রঘুনাথতলা এলাকায় বহু প্রাচীনকালে স্থাপিত রঘুনাথজিউ মন্দির। মন্দিরে অবস্থিত রাম, লক্ষ্মণ, সীতা, হনুমান মূর্তির উত্থান মন্দির সংলগ্ন একটি বিল থেকেই বলে জানা যায়। প্রতিদিন নিত্য নৈমিত্তিকভাবে দেবদেবীর আরাধনা চলে এই মন্দিরে। বিশেষত রামনবমী তিথিতে পুজোর সাথে আয়োজিত হয় মেলার। ভোর থেকেই শুরু হয়ে যায় নাম সংকীর্তন করে নগর পরিক্রমা। বংশ পরম্পরায় চলে আসা মন্দিরের দায়িত্ব আজও বহন করে চলেছেন মন্দিরের সেবায়েত পরিবারের সদস্যরা।
শ্রী শ্রী রঘুনাথজিউ দেব ঠাকুরের আজকে রামনবমী তিথি। এই রামনবমী তিথিতে আমরা অনেক দেখতেই পাচ্ছেন আপনার মেলাতে প্রচুর লোকের সমাগম ঘটেছে। এটা এই ইতিহাসের যেটা কথা কথিত আছে সেটা হচ্ছে আপনার যাজাপুর প্রতাপপুরের মহারাজ প্রথমে এটাকে পেয়েছিলেন, আমাদের এই বিল সংলগ্ন আমাদের সংলগ্ন এলাকাতে এখানেই পেয়েছিলেন উনি। তারপর থেকেই মূর্তির ভেতরে আপনার দারু এবং তার সংলগ্ন বিভিন্ন পাথরের আছে, মূর্তি আছে, এবং সেখান থেকে আমাদের এই ঠাকুরের রঘুনাথজিউ দেব ঠাকুরের পুজো হয়ে আসছে। এবং পরবর্তী ক্ষেত্রে ধীরে ধীরে মন্দিরের আমাদের নির্মাণ প্রকল্প হয়েছে, আরও উন্নতি হয়েছে। আমাদের কমিটির ছেলেরা অনেক অনেক নিজেদের পরিশ্রমে অনেক করে অনেক এই পুজোতে আরও বেশি উন্নতি, আরও বেশি উন্নয়নের দিকে করে বেড়াচ্ছে, করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন। প্রায় আপনাদের 220 থেকে 230 বছর হয়ে গেল। পাশের বীরভূম, নদিয়া তৎসংলগ্ন অনেক সময় দেখা যায় কলকাতা থেকেও প্রচুর আসেন, এমনকি বাংলাদেশ থেকেও প্রচুর আসেন ভক্ত, তাদের সেবা দিতে, তাদের রামকে দর্শন করতে, রামের সেবা দিতে। পুজো ভোরবেলা থেকেই আমাদের একদম সকাল থেকেই শুরু হয়ে যায়।
এটা চলবে আজকে সারাদিন।
প্রায় 70-80 বছর আগেকার সমস্ত সব এরা, তারপর পরপর পরপর আমার স্বামীরা করেছে 35-40 বছর, তারপরেই আমার ছেলেরা আবার করছে, আরম্ভ হয়েছে। হ্যাঁ, রামচন্দ্রকে আগা গোড়াই আমরা এত ভিড় দেখে এসেছি, এখন আরও বেশি হচ্ছে। খুবই ভালো, ভীষণ ভালো, রামকে ভালো আনন্দ তো একবার না 100 বারই রামকে যে পাওয়ার জন্যে লোকে এ করছে প্রত্যেক সময়।
বহু প্রাচীন এই রামনবমী মেলা ঘিরে সকলে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আগে একদিন হলেও বর্তমানে 3 দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়ে থাকে। সুন্দর ও সুষ্ঠুভাবে এই মেলা পরিচালিত করতে উদ্যোগী স্থানীয় মানুষজন। এই পবিত্র তিথিতে আয়োজিত উৎসবে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের সমাগমে জমজমাট হয়ে ওঠে মন্দির প্রাঙ্গণ। আনন্দ উদ্দীপনার মধ্যেই অনুষ্ঠিত এই মেলা ও পুজো ঘিরে সকলেই খুব আনন্দিত।
দর্শকদের আমরা ভোর 4টে থেকে আমাদের দর্শকের ভিড় দেখছি, চোখে পড়ার মতন। আমরা খুব দ্রুত চেষ্টা করছি এই লাইনটাকে ক্লিয়ার করার জন্য। প্রচণ্ড পরিমাণে মানুষের, সাধারণ মানুষের ভিড়ভাট্টা হয়ে গেছে এবছর। প্রচুর মানুষ, সবাই আসুক, আমার আগামী দিন যেন এই মন্দির পুনরায় আমরা নতুনভাবে করতে পারি, তার জন্য প্রত্যেকটা মানুষের সহযোগিতা। রাম মন্দির থেকে একটা বিশাল র্যালি ছিল, শোভাযাত্রা। আজকে আমাদের ভোর 4টে থেকে পুজো পাঠ শুরু হয়েছে, সারাদিন পুজো চলবে এবং আগামী কালকে আমাদের কীর্তনিয়া আছে কলকাতা থেকে আগত, এবং আমাদের 3 দিন এই মেলা চলবে।
খুব ভালো লাগছে মন্দিরে এসে, নতুন করে আরও সাজানো হোক। আমরা চাই, আমাদের তো বহরমপুরে একটাই রাম মন্দির, এটাকে আরও সুন্দর করে এগিয়ে নিয়ে যাওয়া হোক। আমরা হিন্দুদের একটা বড় সুন্দর একটা জায়গা, এই ভালো লাগছে এসে।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান আপ টু 40% ডিসকাউন্ট। প্রতিদিন সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 7795212422।